আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। ব্যবসায়ী হলে বোধহয় এভাবেই আসলে ব্যবসা করা উচিত। যে উনি দেখেন কসমেটিক্স আইটেম কী পরিমাণ রাখছে, এগুলো কিন্তু একদম ইনটেক বা নিউ বা ফ্রেশ না, এখানে রিজেক্ট কিছু মালামাল আছে। তো সবগুলো উনি একবার দেখেন ডালা ভর্তি করে রাখছে কসমেটিক্স আইটেমে, অর্থাৎ নতুন পুরান যাবতীয় যা আছে একবারে চলে যা, অর্থাৎ গোডাউন খালি হোক আপনার নতুন পুরান, যেহেতু মেলা, তো মেলা উপলক্ষে আপনার দেখেন বহুত ভালো দামের জিনিস অল্প টাকায় দিয়ে দিতেছে, কারণ যেহেতু তার আগে বিক্রি করতে পারে না, যার কারণে এবারে বিক্রি করতেছে। এবং মালামাল দেখেন আপনার হিউজ পরিমাণ মালামাল, ওভার সাইজ। আপনার যে পরিমাণ ডালা সাজানোর কথা বা ডালা যে পরিমাণ মাল থাকার কথা তার থেকে কয়েক গুণ বেশিই আছে আর কি। তো আসলে ব্যবসা হলে এরকমই হওয়া উচিত বা এরকম ব্যবসা করা উচিত, যাতে এমন কোনো মাল থাকবে না যেটা এখানে নাই আর কি। এবং এখানে প্রত্যেক পিস আংটি 30 টাকা করে তারা ফিক্সড করে দিয়েছে, ছোটো বড় ভালো খারাপ যেটাই নেবেন আপনি পার পিস 30 টাকা হিসেবে তারা বিক্রি করতেছে। তো আমার মনে হয় যে ব্যবসায়ী হলে এভাবেই হওয়া উচিত, ব্যবসা করলে এভাবেই করা উচিত যে এমন কোনো জিনিস থাকবে না যেটা এখানে না থাকবে।